হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে এসেছি শিকদার আম্রকানন। এটির অবস্থান ডক্টর নুরুল আমিন বিশ্ববিদ্যালয় কলেজের পাশ দিয়ে যে ইটের রাস্তাটি চলে গেছে, সেই ইটের রাস্তা দিয়ে কিছুদূর সামনে এগোলেই হাতের বাম পাশে পড়বে এই সুবিশাল শিকদার আম্রকানন। এবং চান্দেরচর বাজার থেকে চেয়ারম্যানের পুষ্করিণী নামক যে স্থানটি রয়েছে সেখানে আসলে যেই একটি ইটের রাস্তা চলে গিয়েছে, সেই ইটের রাস্তা দিয়ে কিছুদূর সামনে এগোলেই হাতের ডান পাশে দেখবেন এই সুবিশাল এই শিকদার আম্রকাননটি। এই শিকদার আম্রকাননটি প্রায় দশ থেকে পনেরো বছর পূর্বে প্রতিষ্ঠা করেন জনাব মোহাম্মদ আমির শিকদার। এটি উমেদপুর ইউনিয়নের সর্বপ্রথম পরিকল্পিত বাণিজ্যিক আমবাগান। এই শিকদার আম্রকাননে প্রায় পনেরো থেকে বিশ প্রজাতির বিভিন্ন ধরনের আম গাছ রয়েছে এবং বিভিন্ন প্রজাতির আম রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো প্রজাতির আম নিজে গাছে উঠে নিজ হাতে সংগ্রহ করতে পারবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি নিজেও আজকে এই বাগানে আম সংগ্রহের উদ্দেশ্যে গিয়েছিলাম এবং আমি নিজে একটি গাছে উঠে নিজে নিজ হাতে কিছু আম সংগ্রহ করেছি। আপনারা চাইলেও ঠিক এইভাবেই নিজ হাতে কিছু আম আপনাদের জন্য সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে এই বাগানের সুদক্ষ কর্মীদের সহায়তাও নিতে পারেন। তারা আপনাকে আপনার পছন্দ মতো যে কোনো গাছ থেকে আম সংগ্রহ করে দেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই শিকদার আম্রকাননের আম শতভাগ অর্গানিক এবং ফরমালিন মুক্ত। এই বাগানে আমের সিজনে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে কোনো সময় আসলে আপনি আপনার পছন্দ মতো আম সংগ্রহ করতে পারবেন। এই বাগানের আম সরাসরি বাগান থেকেই বিক্রয় করা হয়, অন্য কোথাও এই বাগানের আম বিক্রয় করা হয় না। আপনি চাইলে বাগানে এসেই আম নিতে পারবেন এবং আপনাকে যদি এই বাগান শিকদার আম্রকানন থেকে আম সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই এই বাগানে এসেই আপনাকে আম সংগ্রহ করতে হবে, কারণ এই বাগানের আম বাইরে কোথাও বিক্রি হয় না এবং সরাসরি এটা ফাস্ট সেলিংয়ের মতো অনেকটা চেইন শপ, যেমন যেখানে প্রোডাক্ট এবং তারাই বিক্রির ব্যবস্থা করে। আপনি এখানে আসলে শতভাগ অর্গানিক এবং ভেজালমুক্ত আম পাবেন। বর্তমান সময়ে বাজারে ফরমালিন মুক্ত আমের কথা কল্পনাই করা যায় না। সেক্ষেত্রে উমেদপুর ইউনিয়নবাসী এই শিকদার আম্রকাননের কাছে অনেকটাই কৃতজ্ঞ যে তারা উমেদপুরবাসীকে এইভাবে শত শতভাগ অর্গানিক আম খাওয়ার সুব্যবস্থা করে দিয়েছে। এজন্য আমির শিকদারকে অসংখ্য ধন্যবাদ এবং এই বাগানের ব্যবস্থাপনার সাথে যারা জড়িত সকলকেই ধন্যবাদ। আপনি চাইলে আপনার প্রিয়জনদের জন্য যে কোনো সময় আমের সিজন চলাকালীন সময়ে অবশ্যই এই বাগান থেকে আম সংগ্রহ করতে পারবেন। এই বাগানের আম বিশেষ করে একটি ব্যানানা ম্যাঙ্গো নামক একটি আম রয়েছে, যা থাইল্যান্ড থেকে, থাইল্যান্ডের একটি আমের জাত। আপনি চাইলে এই ব্যানানা ম্যাঙ্গোর ফ্লেভার এই বাগানে আসলে এই ব্যানানা ম্যাঙ্গোর স্বাদ নিতে পারবেন। অতুলনীয় স্বাদযুক্ত এই ব্যানানা ম্যাঙ্গোটি অনেকটা দেখতে ব্যানানা বা কলার মতোই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।